আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারিতেই ভোট, কেউ ফাউল করতে নামবেন না বলছেন সিইসি। বিএনপি জামায়াতের বাইরে বলয় গড়ার চেষ্টায় এনসিপি। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় জিরো পেয়েছে বলছেন ফয়জুল করিম। এবং সর্বশেষ জানাবো, সাগরের লঘুচাপ পরিণত হতে পারে নিম্নচাপে, বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতেই ভোট, কেউ ফাউল করতে নামবেন না বলছেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin আশাবাদ ব্যক্ত করে বলেছেন যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে দেশের সব গোলমাল ঠিক হয়ে যাবে এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে। তিনি নিশ্চিত করেছেন যে বিদ্যমান সংবিধান ও গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী ফেব্রুয়ারিতে ভোটের জন্য সবাই অপেক্ষা করে আছে এবং রমজানের আগেই ভোটের চূড়ান্ত প্রস্তুতি চলছে। সিইসি বলেন, ভোটের ২ মাস আগে তফসিল ঘোষণা করা হবে। অতীতে ১৯৯১, ১৯৯৬ ও ২০০৮ সালের নির্বাচনের আগেও গোলমাল হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের সময় এলে সব ঠান্ডা হয়ে যাবে। তিনি অঙ্গীকার করেন যে সবার জন্য সমান সুযোগ তৈরিতে নির্বাচন কমিশন সর্বশক্তি দিয়ে নামবে এবং কেউ যেন ফাউল না করতে নামে সেই বিষয়ে আহ্বান জানায়। বিএনপি জামায়াতের বাইরে বলয় গড়ার চেষ্টায় এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নতুন সমীকরণ তৈরি হয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। নির্বাচনী জোট গঠনে পর্দার আড়ালে চলছে দফায় দফায় আলোচনা ও নানান তৎপরতা। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে ঘিরে কৌতূহল ও আলোচনা রয়েছে রাজনৈতিক মহলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে সম্ভাব্য জোটের গুঞ্জন থাকলেও সেই পথে যে হাঁটছে না তারা, তা এরই মধ্যে স্পষ্ট করেছে এনসিপি। বরং বিএনপি জামায়াত বলয়ের বাইরে থাকা রাজনৈতিক শক্তিগুলোকে সঙ্গে নিয়ে একটি স্বতন্ত্র জোট গড়ে তোলার উদ্যোগ নিয়েছে দলটি, যেখানে কেন্দ্রীয় ভূমিকায় থাকতে চায় এনসিপি। তরুণদের নেতৃত্বে এই ধরনের একটি তৃতীয় শক্তি বা জোট গড়ে উঠতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। দেশের রাজনীতির মাঠের অন্যতম দুই দল বিএনপি ও জামায়াত ইসলামীকে আলাদা রাজনৈতিক বলয় হিসেবে দেখছে এনসিপি। এই দুই দলের সঙ্গে জোটে গেলে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব ঝুঁকিতে পড়তে পারে বলে মনে করেন এনসিপির নেতারা। তাই বিএনপি ও জামায়াতের বাইরে থাকা দল ও এর সংগঠনের সঙ্গে যোগাযোগ জোরদার করেছে তারা। এরই মধ্যে গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক মোর্চার সঙ্গে একাধিক আনুষ্ঠানিক বৈঠক হয়েছে, যেখানে ইতিবাচক বার্তাও পেয়েছে এনসিপি। নতুন এই জোটের আলোচনায় থাকা দলগুলোর মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, ভাসানী পরিষদ এবং ইউনাইটেড পিপলস bangladesh ইনকিলাব মঞ্চসহ কয়েকটি সংগঠন। নতুন উদ্যোগে বা প্রচেষ্টার অংশ হিসেবে সম্প্রতি গণতন্ত্রের মঞ্চের ৬টি দলের সঙ্গে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদের আনুষ্ঠানিক বৈঠকে হয়েছে। এই বৈঠকে গণতন্ত্রের মঞ্চের ৬ দল, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন জেএসডি ও ভাসানী জনশক্তি পার্টির নেতারা অংশগ্রহণ করেন। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি জামায়াতের বলয়ের বাইরে থাকা সব দলকে নিয়ে একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের কৌশল নিয়ে এগোচ্ছে এনসিপি, যার অংশ হিসেবে গণ অধিকার পরিষদের সঙ্গে একভূতীকরণের আলোচনাও চলছে, যদিও সেটা এখনও রূপ পায়নি। যে মোর্চায় যুক্ত হতে পারে আপ বাংলাদেশ সহ তরুণদের কয়েকটি রাজনৈতিক শক্তিও। এনসিপি যুগ্ম আহ্বায়ক তুষার বলেন, আমরা মধ্যপন্থী, গণতান্ত্রিক এবং বাংলাদেশপন্থী শক্তিগুলোকে নিয়ে আলাদা বলয় গড়ে তুলতে চাই, আর সেই বলয়ের ভরকেন্দ্র হবে এনসিপি। তিনি জানান, এই নিয়ে সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রাথমিক আলোচনা চলছে। এনসিপি এই যুগ্ম আহ্বায়ক আরও বলবে, বিএনপি ও জামায়াতের বলয়ের বাইরে বৃহত্তম মোর্চা গড়ে উঠবে কিনা তা নির্বাচনের আগে স্পষ্ট হবে। তবে বিএনপি জামায়াতের বাইরে এনসিপি নিজেদের একটি স্বতন্ত্র শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, এটা নিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, তরুণদের নেতৃত্বে দেশের রাজনীতিতে নতুন বলয় গড়ে উঠতে পারে। বিশ্বব্যাপী তরুণদের যে জাগরণ চলছে, বাংলাদেশও এর বাইরে নয়। সম্প্রতি জুলাইয়ের গণঅভ্যুত্থান তার প্রমাণ মিলেছে। আগামী রাজনীতি ও নির্বাচনে এর প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞদের ধারণা। এনসিপির সঙ্গে একভূত প্রক্রিয়ার বিষয়ে তিনি জানান, একই আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা, একসঙ্গে ডাকসু নির্বাচন করা, মোদি বিরোধী আন্দোলন সহ আদর্শিক মিল থাকায় সবাই চায় আমরা একসঙ্গে পথ চলি। আমরাও এই বিষয়ে আন্তরিক। নিজেদের মধ্যে আলাপ আলোচনা চলছে। একসঙ্গে হওয়ার আন্তরিকতা, উদারতার ওপর নির্ভর করছে একটি চূড়ান্ত ধাপে পৌঁছানো। দলের নাম কিংবা নেতৃত্বের বিষয়ে এখনও আলোচনা চলমান। নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বে একটি বৃহত্তম রাজনৈতিক ব্লক গঠনের কথা জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি আরও জানান, সেই ব্লকেরও নাম থাকবে এনসিপি। তার দল আদর্শের ভিত্তিতে স্বতন্ত্র ব্লক গঠন করবে, যাতে গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমরা বিএনপি জামায়াতের সঙ্গে জোটে যাচ্ছি না। অনেকে এনসিপির সঙ্গে যোগদান করেছে। আগামী সংসদে আওয়ামী লীগ, জাতীয় পার্টি থাকবে না। গণ অধিকার পরিষদ আমাদের সঙ্গে যুক্ত হবে। কী প্রক্রিয়া হবে সেটি ঠিক হয়নি। আমরা বলেছিলাম ৩০০ আসনে জয়ের জন্য আমরা চেষ্টা করব, কিন্তু বাস্তবতা বিবেচনায় আমরা বলেছিলাম যে আমাদের ১৫০টি আসনে জয়ী হওয়ার পরিস্থিতি আছে, কিন্তু আমরা ৩০০ আসনে জয়ের জন্য লড়াই করব।
ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় জিরো পেয়েছে, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বর্তমান সরকারের সমালোচনা করে বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বৈষম্য সৃষ্টি করছেন। তিনি জাতিসংঘে কিছু দল নিয়ে সফর করছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। তিনি নিরপেক্ষ নয়, নিজেকে রক্ষা করতে পারেনি। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে পেয়েছেন নোবেল, তবে রাষ্ট্র পরিচালনায় জিরো পেয়েছেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, গণহত্যার বিচার, পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। তিনি বলেন, দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠা রয়েছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে, প্রকৃত চিত্র তারা প্রকাশ করে না। তারা রিপোর্টে লেখেন নির্বাচনে ইসলামী আন্দোলনের কোনো ভোট নেই, মানে কোনো পার্সেন্টেজই নেই, জরিপকারীরা দালাল। তিনি বলেন, গত ৫ আগস্টের পরেই আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের সন্ত্রাসী ও চাঁদাবাজির কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। আজ আমরা সবাই সামিল হয়েছি দেশে ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য। এর মধ্যে দিয়ে আলেম সমাজ রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের মানুষ দুর্নীতিমুক্ত হতে পারবে, কোনো বৈষম্য থাকবে না, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা সবার জন্য সমানভাবে নিশ্চিত করা হবে, সব ধরনের মানুষের নিরাপত্তা থাকবে। সর্বশেষ তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো মূল্যে পিআর পদ্ধতিতে করতে হবে জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।